হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব ছানা কাকের শিক্ষা নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। সে অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে গাছের ওপরে ঘর বানিয়ে মতি কাক তার বাচ্চাকে নিয়ে থাকতো। মতির ছেলের নাম ছিল রাজু। সে ছিল খুবই জেদি। সকাল থেকেই সে পাকা ফল খাবে বলে জেদ ধরে বসেছিল। মতি তাই সকাল থেকে তার বন্ধু টিয়ার সাথে খুঁড়ে খুঁড়ে ফল খুঁজতে লাগে, কিন্তু অনেক খোঁজার পরও সে কোথাওই একটাও পাকা ফল পেল না। তখন সে গিয়ে একটি গাছের ডালে বসে পড়ে।
আরে মতি বোন, চলো আমরা বাড়ি চলে যাই, সন্ধে হয়ে আসছে, এরপর রাত হয়ে গেলে আমরা আর বাড়ি ফিরতে পারবো না।
কিন্তু টিয়া, তুমি কি জানো আমার ছেলে তো ওই শুকনো দানা কিছুতেই খাবে না। কাল থেকেই ও জেদ ধরে বসে আছে পাকা ফল খাবে। এখন আমি পাকা ফল কোথা থেকে পাবো?
কিন্তু তোমার ছেলেকে তো বোঝাতে হবে, এখন পাকা ফলের সময় নয়, কি করে পাকা ফল পাওয়া যাবে? ওর জেদ খাওয়ার বিষয়ে একেবারেই ঠিক নয়।
এইসব কথা বলতে বলতেই তারা দুজনে মিলে সেই শুকনো দানা নিয়েই সন্ধে হওয়ার আগেই বাড়ি ফিরে আসে।
এ কি মা, তুমি আজকেও এই শুকনো দানাই এনেছো? আমি মিষ্টি ফল ছাড়া কোনো কিছুই খাবো না।
পুরো জঙ্গলে কোথাওই আমি পাকা ফল পাইনি, যা পেয়েছি এটাই তুমি খেয়ে নাও, জেদ করো না।
না, আমি একদমই খাবো না। তুমি যদি আমার জন্য মিষ্টি ফল না এনে দিতে পারো তাহলে আমি কিছুই খাবো না, আমি এমনিই শুয়ে পড়বো।
মতির ছেলে রাজু কিছু না খেয়েই শুয়ে পড়ে। সে তার মাকে খুবই বিরক্ত করত, রোজই কিছু না কিছু খাওয়ার বায়না করতেই থাকতো। পরের দিন মতি ভাবল সে তার ছেলেকে আজকে শিক্ষা দেবেই, তাই সে অসুস্থ হওয়ার নাটক করতে লাগলো।
রাজু, আজকে আমার শরীর ভীষণ খারাপ, তাই তুমি আজকে বাইরে গিয়ে আমাদের দুজনের জন্যই খাবার জোগাড় করে আনবে। আমি আজকে একেবারেই বাইরে যেতে পারবো না।
কিন্তু মা, আমি কি করে খাবার আনবো? আমি তো জঙ্গলের কিছুই চিনি না, কোথায় খাবার পাওয়া যায়?
তুমি বাইরে গিয়ে টিয়া মাসি আর পায়রা কাকার সাথে খাবার খুঁজতে যাও। ওরা যেখান থেকে খাবার খুঁজে আনবে তুমিও সেখান থেকেই খাবার খুঁজে এনো। আর হ্যাঁ, তুমি কিন্তু সব সময় ওদের সাথেই থাকবে আর ওদের সাথেই খাবার নিয়ে ফিরে আসবে।
এরপরে রাজুর আর কিছুই করার থাকে না। সে উড়তে উড়তে বাড়ির বাইরে গিয়ে পায়রা কাকার কাছে পৌঁছে যায়। পায়রা তখনই খাবার খোঁজার জন্য বাইরে যেতে থাকে।
কাকা, আমার মা আজকে অসুস্থ, তাই আমি খাবার খুঁজতে বেরিয়েছি। তোমার সাথে আমাকে নিয়ে যাবে তো কাকা খাবার খুঁজতে?
কিন্তু বাচ্চা, খাবার খোঁজার জন্য আমাদের অনেক দূর উঠতে হয়, তুমি কি অতটা উঠতে পারবে?
না না কাকা, আমার কোনোই কষ্ট হবে না। খাবার খুঁজতে তো আমাকে যেতেই হবে তোমার সাথে।
এরপর পায়রা কাকা রাজুকে নিয়ে খাবার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। রাস্তায় তাদের টিয়ার সাথেও দেখা হয়ে যায় এবং তারা পাহাড়ের দিকে খাবার খুঁজতে যায়। এরপর তারা এক জায়গায় কিছু দানা দেখতে পায়। সেটা খাবার জন্য রাজু যেই এগোতে থাকে তখনই পায়রা কাকা বলে ওঠে,
দাঁড়াও দাঁড়াও রাজু, কেউ শিকারি এখানে ফাঁদ পেতে রেখেছে। আমরা যদি ওই খাবার খেতে যাই এক্ষুনি জালে আটকে যাব, আর শিকারীরা আমাদের ধরে খাঁচায় বন্দি করে দেবে।
তারপর তারা সেখান থেকে উড়ে যায়। রাজু খুবই ক্লান্ত হয়ে পড়ে আকাশে উড়তে উড়তে, কিন্তু সে আর বেচারা কি করে, তাকে তো উড়তেই হতো খাবারের জন্য। এরপরে তারা একটা গমের ক্ষেতের সামনে নেমে পড়ে।
এখানে খাবারের অনেক জিনিস রয়েছে, চলো চলো সবাই আমরা একটু খেয়ে নিই, আর তারপরে বেঁচে থাকা খাবার আমরা যে যার বাড়ি নিয়ে যাব।
কিন্তু মাসি, আমি তো পাকা ফল খাবো, সেটা কোথায় পাওয়া যাবে? এখন শুকিয়ে যাওয়ার মরশুম চলছে, তাই শুকনো খাবার পাওয়া যাচ্ছে, এটাই অনেক।
তারা একে অন্যের সাথে কথা বলতে বলতে একটা দানাও কেউ মুখে দেয়নি। ঠিক তখনই সেখানে সেই জমির মালিক কুঠার হাতে এগিয়ে আসে এবং সে চিৎকার করতে থাকে,
পালাও পালাও, জমির মালিক এসে গেছে, আমাদের ধরতে পারলে এক্ষুনি মেরে ফেলবে।
রাজু এসব দেখে কিছুই বুঝতে পারে না সে কি করবে। পাখি পাখিরা উড়ছে দেখে সেও তাদের সাথে উড়ে পালিয়ে যায়। কিছু দূর ওড়ার পর তারা সামনেই দেখতে পায় একটি শুকনো ডালের মধ্যে একটি চিল বসে আছে। তখন পায়রা বলে,
সাবধান হয়ে যাও, সামনে চিল বসে আছে, আমাদের ধরতে পারলে সবাইকেই মেরে ফেলবে, আমাদের অন্য রাস্তা দিয়ে যেতে হবে।
এরপর তারা আবার উড়তে শুরু করে এবং অন্যদিকে চলে যায়। সারা দিনই তারা এদিক ওদিক ঘুরতেই থাকে। এরপর তারা নদীর ধারে পৌঁছে কিছু শস্য দেখতে পায়। সেখানে কিছু শস্য খেয়ে তারা বাকি শস্য মুখে করে যে যার বাড়িতে নিয়ে আসে। আজকে রাজু বুঝতে পারে যে খাবার খোঁজা কত কষ্টের।
মা, মা, দেখো আমি তোমার জন্য খাবারের দানা এনেছি। তুমি কাল থেকে কিছুই খাওনি, একটু খেয়ে নাও না মা।
কিন্তু রাজু, তুমি তো মিষ্টি ফল আর পাকা ফল খেতে চাইছিলে, সেগুলো আনোনি কেন? তুমি কি এই শুকনো দানা খেতে পারবে?
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পেরেছি খাবার আনতে কত কষ্ট করতে হয়। আজকের পর থেকে আমি আর তোমায় কোনোভাবেই বিরক্ত করব না। এবার থেকে যখন যেটা পাবো আমি সেটাই খেয়ে নেবো। এবার তুমি খাও, আমার খুবই আনন্দ লাগবে তুমি খেলে।
এরপর তারা খুব আনন্দের সঙ্গে দুজনে মিলে খাবারটা খেয়ে নেয়।
মা, আজকে তো এই শুকনো দানাগুলো মিষ্টি ফলের মতো লাগছে। আমি এবার সব কিছুই বুঝে গেছি।
হ্যাঁ বাচ্চা, কারণ আজকে এই শুকনো দানাটাই আমার ছেলে খুব কষ্ট করে জোগাড় করে এনেছে, তাই এই শুকনো দানাটাও খুবই মিষ্টি লাগছে। সবাই বলে না, কষ্টের ফল মিষ্টি হয়।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কর্ম করে পাওয়ার ফল সবসময় মিষ্টি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।